ভাই, খুব খিদে লেগেছে রে, চ কিছু খেয়ে আসি গা।
কি খাবি?
অনেকদিন ভালো মন্দ খাইনি, চল বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবি?
হুম, বাড়ির ভাত খেতে আর ভালো লাগছে না, চল একদিন বিরিয়ানি খেয়ে আসি।
তুই খাওয়াবি তো? আমার কাছে কিন্তু পয়সা নেই কো।
চ, কি আর করার আছে। ভাই, বিরিয়ানিটা খুব বেশি খাওয়া হয়ে গেল রে, পেটে খুব লাগছে রে। অনেকদিন পর বিরিয়ানিটা খেলাম তো, খুব বেশি খাওয়া হয়ে গেল রে, পেটে খুব লাগছে রে।
বেশ, ঠিক আছে, তাহলে তুই যা, আমি বাড়ি যাই।
হুম, বেশ বেশ। উফ, খুব পায়খানা পেয়েছে রে, বাড়ি তো অনেক দূর, দেখি এখানে কোথাও জায়গা পাই নাকি। ইস, পায়খানা চাপে এসে বসে পড়লাম, এবার জল কোথায় পাবো? দাঁড়া দেখছি। হ্যালো।
বলছি দাদা, আপনার একটা অর্ডার ছিল, অর্ডারটা কোথায় নেবেন?
একটু এগিয়ে আসুন সামনে।
হ্যাঁ দাদা, কোন জায়গায় আমি বুঝতে পারছি না। ঠিক আছে, আপনি একটু হাতটা দেখান, আমি তাহলে বুঝতে পারবো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই নিন দাদা।
শালা জলের সমস্যা তো মিললে, আমরা কাজটা সেরে নি পালাই।